প্রিয় বন্ধুরা, আমার ভিডিও গ্রন্থালাপ সিরিজের পঞ্চদশতম পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। এই পর্বটিতেও আমি গত পর্বের মতোই কোনো নির্দিষ্ট গ্রন্থের উপর আলোচনা না করে বাংলাদেশের একটি সাহিত্যকেন্দ্রিক তৎপরতা বা কর্মকাণ্ডের উপরই আলোকপাত করব এবং সেই সূত্রে একজন বিশেষ লেখকের কার্যকলাপ সম্পর্কে কিছু কথা বলব। সেই সাহিত্যিক কর্মকাণ্ডটি হচ্ছে আফ্রিকান সাহিত্য চর্চা। আপনারা হয়তো বা অনেকেই জানেন না, বাংলাদেশে এই ঢাকার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আফ্রিকি সাহিত্য সংস্কৃতি চর্চা কেন্দ্র নামে একটি প্রতিষ্ঠান কাজ করছে বেশ কিছুদিন ধরে। এর কাণ্ডারি যিনি এর হাল ধরেছেন, ধরেছিলেন, এখনও আছেন এবং যার প্রতিষ্ঠাতা তিনি একই বিশ্ববিদ্যালয়েরই ইংরেজি সাহিত্য বিভাগের প্রাক্তন শিক্ষক, এছাড়া নিজে কবি, অনুবাদক ও প্রাবন্ধিক কাজল বন্দ্যোপাধ্যায়। তো সেই প্রতিষ্ঠানের ডাকেই আজ থেকে আট দশ বছর আগে আমি একবার আফ্রিকার বিখ্যাত সাহিত্যিক, কেনিয়ার পেজেন্ট থিয়েটারের প্রবক্তা নগুগি ওয়াথিয়ঙ্গ সম্পর্কে একটি বক্তৃতা দেওয়ার সৌভাগ্য হয়েছিল আমার। তো সেই সূত্রে এই প্রতিষ্ঠান, কাজল বন্দ্যোপাধ্যায়ের কর্মকাণ্ড এবং তার যারা আরও সহযোগী ছিলেন তাদের সঙ্গে আমার আলাপ, পরিচয়, ঘনিষ্ঠতা এবং সেটি অদ্যাবধি অব্যাহত রয়েছে। বিশেষ করে তার একজন ঘনিষ্ঠ সতীর্থ ডক্টর এলহাম হোসেনের সঙ্গে, আমি তার প্রসঙ্গে পরে আসছি, মূলত তার উপরেই আজকের আলোচনাটি আমি আমার কেন্দ্রীভূত থাকবে শেষ দিকে। তবে কাজল বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আর কিছু কথা বলিনি যে তার এই আফ্রিকান সাহিত্যের প্রতি তার যে এই মনোযোগ, এই ভালোবাসা, অনুরাগ এবং এই যে চর্চা করার একটা উদ্দীপনা, উদ্যোগ, তার সূত্রপাত কিন্তু আজ থেকে অনেক বছর আগে হয়েছে। আমি যতদূর মনে করতে পারি, আমি তখন নিউ ইয়র্কে ছিলাম, নয়ের দশকের গোড়ার দিকেই হবে, বিরানব্বই তিরানব্বই সালের দিকে একবার তিনি আমার শরণাপন্ন হয়েছিলেন যে তারা একটি সংকলন করতে যাচ্ছেন আফ্রিকার সাহিত্য নিয়ে, তিনি এবং পশ্চিমবঙ্গের ধ্রুবগুপ্ত দুজনে মিলে এটি সংকলন করবেন, তার জন্য কিছু সহযোগিতা, বিশেষ করে বই, লেখা ইত্যাদি সংগ্রহ করে দেওয়ার জন্য। এবং আমি সেই কাজটি খুব আনন্দের সঙ্গেই করেছিলাম। আমার মনে আছে বইটি পরে প্রকাশিত হয়েছিল, দু এক বছরের মধ্যেই বোধহয় প্রকাশিত হয়েছিল ঢাকারই তৎকালীন জাতীয় সাহিত্য প্রকাশ প্রকাশনা সংস্থা থেকে। বইটির নাম ছিল ছায়াচ্ছন্ন হে আফ্রিকা, আপনারা জানেন এটি বিখ্যাত কবিতার পংক্তি। তো সেই চর্চা তিনি অদ্যাবধি অব্যাহত রেখেছেন এবং বেশ কজন তরুণ লেখক, চিন্তক, শিক্ষককে এই কাজে অনুপ্রাণিত এবং তার সঙ্গে লিপ্ত করতে পেরেছেন। এইটি আমি বলব তার একটি বড় কৃতিত্ব। তার যে নিশানটি বা যে মশালটি তিনি জ্বালিয়েছিলেন সেটি এরাই এখন বহন করে নিয়ে চলেছেন। তো তাদের মধ্যেই একজন ডক্টর এলহাম হোসেন, যার কথা একটু আগে আমি বললাম। আমার মনে হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে আফ্রিকার সাহিত্য চর্চার ক্ষেত্রে যদি একজনের নাম করতে হয় যিনি সর্বান্তকরণে তার সবটুকু সময়, শ্রম, মেধা ইত্যাদি বিনিয়োগ করে কাজ করে চলেছেন নিরন্তর অধ্যবসায়ের সঙ্গে, তাহলে আমি এই ডক্টর এলহাম হোসেনের নামই করব। আমি তার কিছু বই, তিনি কাজল বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিলেও অনেক কাজ করেছেন। তখন তাদের যে সংগঠনটির একটি মুখপত্র বেরোতো আফ্রিকার আলো নামে, আফ্রিকার আলো, এই এই সংকলনটিরও তিনি সহযোগী সম্পাদক ছিলেন কাজল বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। এই প্রতিষ্ঠান থেকে মাঝে মধ্যে কিছু বিশেষ প্রকাশনা হতো, যেমন চিনুয়া আচেবে সে বিখ্যাত বই অ্যারো অফ গডের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষেও তারা একটি সংকলন করেছিলেন। এটির সঙ্গে তিনি যুক্ত ছিলেন, তার লেখা ছিল, তার অনুবাদ প্রবন্ধ, তিনি বরাবরই তার সঙ্গে ছিলেন। এখন ব্যক্তিগত উদ্যোগেও তিনি অনেক কাজ করে চলেছেন আফ্রিকান সাহিত্য নিয়ে। তো তার আগের একটি গ্রন্থ কথা আমি বলেছিলাম, আফ্রিকা সাহিত্য ভাবনা, আমার পাঠ করার সুযোগ হয়েছিল। কিছুদিন আগে তার আরও একটি গ্রন্থ আমার হাতে এসে পৌঁছেছে, প্রগতি সাহিত্য। এটি প্রধানত সাহিত্যের প্রগতিশীল ধারাটিকে নিয়ে, প্রগতিশীল চিন্তা ভাবনা, প্রগতিশীল সাহিত্যের যে তত্ত্ব বিশ্ব, তার উপরেই তিনি আলোকপাত করেছেন। বেশ কিছু প্রবন্ধতে রয়েছে, কিন্তু এর মোটা দাগে মূল মনোযোগ এবং কেন্দ্রবিন্দুটা কিন্তু আসলে আফ্রিকান সাহিত্যকে ঘিরে। এই সেই বই প্রগতি সাহিত্য, এই বইয়ে বইটি বেরিয়েছে গত বছরই, হ্যাঁ তেইশে ফেব্রুয়ারিতে বেরিয়েছে। এবং তার বইটির প্রকাশক, তার অন্যান্য অনেক বইয়ের মতো এই বইটিরও প্রকাশক বাঙ্গালা গবেষণা কেন্দ্র। আপনারা এর নাম শুনে থাকবেন, বাঙ্গালা গবেষণা ঢাকারই বিখ্যাত সাহিত্যতাত্ত্বিক আফজালুল বাশার, তিনি নিজেও লেখক এবং প্রগতিশীল সাহিত্য এবং প্রগতিশীল রাজনৈতিক ধ্যান ধারণায় পুষ্ট একজন মানুষ। তিনি ডক্টর এলহাম হোসেনকে একটা সাংঘাতিক রকম পৃষ্ঠপোষকতা এবং সমর্থন জুগিয়ে যাচ্ছেন প্রকাশনার ক্ষেত্রে। তো এই বইটিও সেখান থেকে বেরিয়েছে এবং এই বইয়ে বেশ কিছু প্রবন্ধ রয়েছে, অন্তত গোটা পঁচিশ তিরিশ তো হবেই। সেখানে আফ্রিকার সাহিত্যের অনেককে নিয়ে লেখা রয়েছে। আফ্রিকার ছোট গল্পের উপর আছে লেখা, আফ্রিকার নারী সাহিত্যিকগণ, আব্দুল রাজ্জাক গুন্নার প্যারাডাইজের উপর লেখা রয়েছে, উত্তর ঔপনিবেশিক আফ্রিকার কথা সাহিত্য, আফ্রিকার মৌখিক সাহিত্য, দক্ষিণ আফ্রিকা বিখ্যাত লেখক বেসি হেড তার সম্পর্কে একটি লেখা রয়েছে, আফ্রিকার কথ্য সাহিত্য বা ওরেচারের উপরে ফ্লোরা নপা অগ্রগণ্য নারী সচেতন লেখিকা, তার উপরে বুচি এমেশেতার উপরে প্রবন্ধ, ইফুয়া থিওডোরা সুদারল্যান্ড ঘানার নাট্য আন্দোলনের জননী, তাকে নিয়ে লেখা, গুন্নার উপর আরও একটি লেখা রয়েছে, আমা তাইদু ঘানার বিখ্যাত লেখিকা, যার একটি গল্প আমি নিজেও অনুবাদ করেছিলাম, তার লেখা নিয়ে আছে উত্তর ঔপনিবেশিক আফ্রিকার সাহিত্য, আফ্রিকার উপন্যাসের জাদু বাস্তবতা, আফ্রিকার সাহিত্য ইতিহাসের আন্তঃসম্পর্কের অঙ্গাঙ্গিকতা রয়েছে। গুর্নার উপর আরও আরও একটি লেখা, আব্দুর রাজ্জাক গুন্না, আফ্রিকার শেকড় ছিন্ন মানুষের কণ্ঠস্বর, এরকম অসংখ্য প্রবন্ধ তার নিজেরই লেখা বিভিন্ন জায়গায় প্রকাশিত হয়েছে, তারই একটি সংকলন। কিন্তু সেটি বা চাইতে বড় কথা যে তিনি ধারাবাহিকভাবে এই যে আফ্রিকা সাহিত্য চর্চা করে যাচ্ছেন, এখানে শুধু প্রবন্ধ লেখা নয়, পাশাপাশি তিনি অনুবাদক হচ্ছেন এবং বেশ বড় বড় কাজ তার অনুবাদ রয়েছে। তিনি আফ্রিকারই নাইজেরিয়ার আরেক বিখ্যাত লেখক বেন উক্রির বিখ্যাত বই ফ্রিডম আর্টিস্ট অনুবাদ করেছেন, অনুবাদ করেছেন চিনুয়া আচেবের থিংস ফল অ্যাপার্ট, তিনি তিনিও অনুবাদ, এটি আরও একাধিক অনুবাদ হয়েছে বাংলাদেশে, তিনি নিজেও আরেকবার অনুবাদ করেছেন। এছাড়া চিনুয়ার আরেকটি বলা যেতে পারে প্রবন্ধ গ্রন্থ রয়েছে, রাজনৈতিক প্রবন্ধ, নাইজেরিয়ার সমস্যাটাকে নিয়ে, যেটা the problem with Nigeria, এটিও তিনি অনুবাদ করেছেন। এর বাইরে আফ্রিকার ছোট গল্প সাহিত্য চিন্তা নিয়ে তার গ্রন্থ রয়েছে, আফ্রিকার ছোট গল্প সংকলন রয়েছে, যেখানে আফ্রিকার বেশ বড় বড় লেখক আমাতা ইদু, ওয়াথিয়ঙ্গো, মিয়াকুতো, মোহাম্মদ ইউনুস, তারপরে আব্দুল রাজ্জাক গুন্না, চিনুয়া আচেবে, এদের এদের গল্পের অনুবাদের সংকলন তিনি একটি সম্পাদনা করেছেন। আফ্রিকান সাহিত্য ভাবনার কথা তো আগেই বলেছি। আর এর পাশাপাশি আরও কিছু বই তার আছে, সেখানেও ঘুরে ফিরে আফ্রিকা সাহিত্যের কথা এসছে, বিশ্ব সাহিত্যের কথা যেমন একটি প্রবন্ধ গ্রন্থ আছে, সেখানেও আফ্রিকা সাহিত্য সম্পর্কে তার বেশ কিছু লেখা রয়েছে। তো ফলে আমার যেটা বলার যে বাংলাদেশে অনেক কাজের, অনেক হতাশার কথা আমরা বলি, অনেক শূন্যতার কথা আমরা জানি, কিন্তু এর মধ্যেও কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মানুষ গভীর নিষ্ঠা, দরদ, ভালোবাসা নিয়ে কাজ করে চলেছেন। এই এলহাম হোসেন তার একজন উদাহরণ। এবং তার এই বইগুলো, এগুলো খুব বেশি বাজার মূল্য থাকার কথা নয়, কিন্তু এই বইগুলোর জন্য একজন প্রকাশকও তিনি আছেন। আফজালুল বাশারের বাংলা গবেষণা নিয়মিত তার বই বার করে যাচ্ছেন, বড় বড় বই, এবং তিনি অনুবাদ করছেন, অর্থাৎ অনুবাদ সাহিত্যেরও অঙ্গনেও একটি ইতিবাচক অবদান রাখছেন। পেশায় তিনি শিক্ষক, তিনি পিএইচডি করেছেনও চিনুয়া আচেবেকে নিয়েই তার পিএইচডি, এবং সেই সেই গ্রন্থটিও প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গের বিশ্বভারতী থেকে। সিটি কলেজে তিনি পড়াশোনা পড়ান এবং পাশাপাশি দুহাতে লিখছেন, নিজে অনুবাদ করেন, প্রবন্ধ লিখেন, বই সম্পাদনা করছেন, এবং সব মিলিয়ে বাংলাদেশে আফ্রিকার সাহিত্যের ওপর যদি সত্যিকার অর্থে কোনো গঠনমূলক এবং গুরুত্বপূর্ণ কাজ হয়ে থাকে বা তার একটা চর্চার যে ধারা বহমান, সেইটি তিনি বয়ে নিয়ে চলেছেন। তো আজকে আমি আমার এই এই ছোট্ট উপস্থাপনার মাধ্যমে তাকে এবং তার যারা পূর্বসূরি কাজল বন্দ্যোপাধ্যায়, ধ্রুবগুপ্ত, এদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি যে এদের মাধ্যমে আমাদের দেশে বিশ্ব সাহিত্যের একটি জানলা খুলে যাচ্ছে, এবং বিশেষ করে আফ্রিকা মহাদেশ, যার সঙ্গে আমাদের নানা দিক থেকে ওই ঐক্য রয়েছে, সেই রবীন্দ্রনাথের আফ্রিকা থেকে শুরু কবিতা থেকে শুরু করে সুভাষ মুখোপাধ্যায়ের, বুদ্ধদেব বসু নিজে লিখেছেন যে একটা আত্মিক যোগাযোগ এবং রাজনৈতিকভাবেও আমাদের মধ্যে যে একটা ওই মানসিক ঐক্য রয়েছে উপনিবেশ বিরোধী আন্দোলনের সূত্রে, তো সেই যোগাযোগটুকু আরও আরও দৃঢ় এবং জোরালো করার কাজে এলহাম হোসেন মতো মানুষরা ব্রতী হয়েছেন। সাহিত্যের ভেতর দিয়ে, ভাষার ভেতর দিয়ে যে একটি সেতুবন্ধন করছেন, এই জন্য আমি তাকে আমার এই আজকের উপস্থাপনার মাধ্যমে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আশা করব তার এই সাহিত্য চর্চা, বিশেষ করে আফ্রিকান সাহিত্য চর্চা এবং অনুবাদ চর্চা অব্যাহত থাকবে, যার মাধ্যমে আমাদের সাহিত্য ক্রমাগত সমৃদ্ধ হতে থাকবে। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার এই আলোচনা শোনার জন্য।